নাম কি?
নস।
নস।
হুম।
নস। তুমি এই যে মহিলার সাথে কতদিন ধরে আছো? এই রোগীর মার সাথে?
অনেকদিন ধরে।
তোমার কি চালান করে পাঠাইছি নাকি?
হুম।
আমি তোমার ডাকছিলাম তখন আসো নাই কেন? হ্যাঁ বলো।
দূরে ছিলাম এই কারণে আসতে পারিনি।
তুমি বলে কান্না করতেছো, কারণ কি? কান্না করো কেন?
আনা করতে পারি।
হ্যাঁ, কি কারণে কান্না করো? দুঃখ, তোমার দুঃখ কষ্ট আছে কোনো নাকি? না ভয়তে কান্না করো, কোনটা? না রুগীর ছেড়ে যাইবা না এই কারণে, কোনটা?
হুম।
হ্যাঁ, এনাকে ছেড়ে যাইবা না?
হুম। না।
কেন যাইবা না? আমি যদি তোমার এর থেকে মুক্তি করে দিই, আজাদ করে দিই, তোমার চালান যত জাদু আছে তোমাকে বন্দি করে রাখছে না কবিরাজের তান্ত্রিকে, এগুলো সব কেটে দিই, তাহলে যাইবা না?
আবার চলে আসবো।
কেন আসবা? হুম, কেন আসবা? মহব্বত হয়ে গেছে রুগীর প্রতি, রুগীর ছাড়া থাকতে পারবো না এরকম?
হুম।
তাহলে তো আমি কিন্তু তোমাকে ছাড়বো না, তাহলে কিন্তু তোমাকে বন্দি করে দেবো। গঙ্গা মা সামনে আসেন তো আপনি একটু। মুমিন জিন গঙ্গা মা আপনি সামনে আসেন।
হ্যাঁ বলেন।
এটা কি করবো? এ তো যাবে না, জেলখানা বন্দি করে দেবো।
হুম দেন।
জেলখানা দেখেন, জেলখানার সামনে তুলে ধরা হয় রব্বুল আশিকের। গঙ্গা মার সামনে জেলখানাটা তুলে ধরা হয় রব্বুল আশিকের, সম্পূর্ণ দেশে তুলে ধরা হবে। জেলখানা দেখতে পাচ্ছেন?
হুম।
কতদিন বন্দি আছে বলেন তো?
অনেকগুলাই তো আছে।
কত লাখ লাখ কোটি কোটি?
হুম।
এই জায়গা বন্দি করে দেবো ওকে? যেগুলো যে যে যাবে না, কয়জন যাবে না দেখেন তো, ও বাদে আর কেউ আছে এরকম যাবে না? আপনি দেখেন কয়জন আছে, সবার কাছে জিজ্ঞেস করবেন কে কে যাবে না আর কে কে যাবে। ও বাদে আর কে আছে?
আরো চারজন আছে।
এরাও কি যাবে না?
না।
আর বাকি কয়জন?
দুইজন।
বাকি এরা এরা কি যাবে?
হুম।
আপনার মনে হয় কি সত্য কথা বলে না মিথ্যা কথা বলে? হ্যাঁ,
ওরা বলছিল তো যাবে।
কারণ ওরা বলে বাঁচার জন্য তো মানুষ বা জিন যাই হোক অনেক কিছুই বলে না, নিজের বাঁচার জন্য, সেফটির জন্য যখন ধরা খায় তখন পুলিশের কাছে, তোর যখন ধরা খায় তখন পুলিশের সামনে এসে বাঁচার জন্য, নিজেকে আত্মরক্ষার জন্য অনেক মিথ্যা ছলনায় মিথ্যা কথা বলে না। কারণ ওদের মনের খবর মনের খবর তো আমি জানি না। ওদের বলতেছে যাবে, আর গ্যারান্টি কি, কেমনে বিশ্বাস করবো বলেন? জিজ্ঞেস করেন।
হ্যাঁ এরা বলছিল তো যাবে।
যাবে আর কোনোদিন আসবে না?
না।
বাকি আছেন কয়জন? পাঁচজন না?
হুম।
পাঁচজন যাবে না, পাঁচজনের সামনে পাঠান, আপনারা সব পিছনে যাবে।
হুম।
পাঁচজন সামনে আসো।
সামনে আসো। আসছো?
হুম।
তোমরা কি পাঁচজন যাবা না?
না।
কেন যাবা না? তোমাদের মুক্তি করে দিই।
দেন।
আচ্ছা দেখো মুক্তি হও নাকি দেখো। তোমরা কি সবাই শিকল দিয়ে বন্দি করা এই বাড়ির ভিতর?
হুম।
জাদু করা? দেখো জাদুগুলো নষ্ট হয় নাকি।
হুম।
এগারো দিন খালি আছে।
রেহানার সাথে এবং রেহানার আম্মা রাজুর সাথে তোমরা জয় করতে কজন জিন বন্দি আছো শরীরের ভিতর এবং এদের বাড়ির ভিতর বন্দি করার জন্য যত মন্ত্র ভূত আছে তবে পৃথিবীর যেখানে যে প্রান্তে আছে সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া এর উপর সমস্ত কিছু ধ্বংস করে এদেরকে চিরস্থায়ীভাবে আজাদ করে দেওয়া হোক, মুক্তি করে দেওয়া হোক রেহানার থেকে এবং রাজীবের সাথে। দেখো তো তোমাদের বন্দি কাটছে,
হ্যাঁ, কাটছে।
এবার যাইবা?
হুম, যাবো।
হুম, তোমরা না বললে যাইবা না?
হুম।
হুম,
মায়া হয়ে গেছে তো,
হ্যাঁ। তারপর
আমার দিনের আবার মায়া হয়, ক্ষতি করে উল্টায় আল্লাহ জীবনটা শেষ করে আল্লাহ
এই জন্য।
তোমাদের যে যাইবা তার গ্যারান্টি কি?
আবার মায়া হয় কেন?
আমি তো বিশ্বাস করতে পারতেছি না, তাই বলো। রুগীর উপর কি কি ক্ষতি করতে রুগীর উপর, তাই বলো।
অনেক কিছু ক্ষতি করতো।
কোন বর্তমানে কি কি ক্ষতি আছে রোগীর উপর তাই বলো।
শরীরের ভিতর তালা তালা দিত।
জ্বালা পোড়া করতে, তাই?
হুম।
আর কোনো ক্ষতি
শরীর ব্যথা করতো, চোখ জ্বালাপোড়া করতো।
এখনো কি আছে এই ক্ষতিগুলো?
হুম, আছে।
এগুলো কি তোমরা করছো সব?
হুম।
এগুলো ঠিক হবে কেমনে? তোমরা গেলে ঠিক হবে?
হ্যাঁ, আমরা চলে গেলে ঠিক হবে।
আর এর এর নামে কি কোনো তাবিজ কবজ পোতা আছে বাড়ির ভিতর?
তাবিজ আছে।